প্রফেশনাল ভয়েস আর্টিস্টদের কণ্ঠে স্কুল মাদ্রাসা ভর্তি মাইকিং, ওয়াজ মাহফিলের অডিও রেকর্ডিং সহ যে কোনো অডিও ভিডিও বিজ্ঞাপন নির্মাণ করতে সরাসরি যোগাযোগ করুন রিদম স্টুডিওতে। Rhythm Studio, one and only sound solution.
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
নিমসার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি কার্যক্রম চলছে।
সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম।
উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও ওয়াজ করিবেন বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, কারা নির্যাতিত মাজলুম আলেমেদিন হজরত মাওলানা মুফতি রিজওয়ান রফিকি দামাত বরকাতু।
প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে লুকমান হাকিম হাফিজিয়া মডেল মাদ্রাসায়।
প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে ইউনিভার্সাল স্কুল ময়মনসিংহে।
তাই আপনার কাঙ্ক্ষিত অডিও ভিডিও বিজ্ঞাপন নির্মাণের জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে।
দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিংবা সরাসরি অফিসে এসে অর্ডার করতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।
আমাদের অফিসের ঠিকানা রিদম স্টুডিও,
আটাত্তর বাই ই, দ্বিতীয় তলা, পুরানা পল্টন, বিজয়নগর, ঢাকা।